ওতে থাকবে না, ওতে থাকবে না।
এ দুটো
কালার দে।
ওরে সাইজ।
ছুরি আছে হাবিদা, ছুরি আছে কিন্তু। ছেড়ে ছাড়া যাবে কিন্তু হাবিদা, দেশি বেড়ে বুড়ো কই।
হ্যাঁ বুড়ো কই, একদম বুড়ো।
কালার হলুদ হয়ে গেছে।
তলপেটে দেখ, তলপেটে দেখ। কি যশুরে কই?
যশুরে কই, যশুরে কই,
হ্যাঁ
যশোরে কই
কালার দেখুন লাল।
হাত ফাটিয়ে দেবে।
ও বাপরে, সাইজ কি কই, ব্যাস
এই এক পিস ভাতে খেলেই বাস।
আচ্ছা এটা কালো কেন তাহলে?
ওই অতিরিক্ত দলের জন্য।
বেশি জল কালো, অতিরিক্ত জলের জন্য কালো, একদম কালো কুচকুচে।
দলের জন্য যেত।
বন্ধুরা সাইজ দেখুন, কি কালার মাস্টার, সাংঘাতিক কালার বন্ধুরা।
কি কাঁটা কাটছে দুটোই, আমার কাঁটা ভুগে গেছে একদম।
পুকুর পরিষ্কার করতে আসাতেই আমরা বিগ সাইজের দুখানা পেয়েছি।
চলুন, এটা লাফিয়ে লাফিয়ে কিন্তু, লাফিয়ে কিন্তু পালাবে, এটা সাবধান। হ্যাঁ
ওই যে যাচ্ছে যখন একসাথেই যাবে ধর।
পুকুরে যা।
কি কালার মাস্টার। হ্যাঁ,
হুম,
পুকুর থেকে যখন তুলেছিলাম মনে হচ্ছে হাঁড়ির পিছনে যেরকম কালো কালি থাকে ওরকম কালি, পুরো ওরকম কালো।
হ্যাঁ, সেরকম কালি।
বন্ধুরা, এই দেখেন, এইরকম কই কি দেখছেন আপনারা? দেখা যায় এখন এই pukurer koi 3-4 বছরের পুরানো কই। এই কই দুইটারে আজ এমন করে বানাবো, ও যেন একবারে ঠোঁটে লাগিয়ে থাকে, সেইরকম করে এই কই দুইটা রাইস করব। এখন তো সব ট্যাঙ্কিতে ম্যাঙ্কিতে চাষ হয়, সে কই স্বাদ আর এই কই স্বাদ আলাদা বন্ধুরা। এ কই স্বাদের কথা কইতে পারবো না আমি, এত সুন্দর স্বাদ হবে। এই হইছে মাঠের পুকুরের মাছ।
কালার কি একবার কালো হয়ে গেছিল যখন পুকুর দিয়ে নিয়ে আসে, একদম কালো মিস মিস একদম। এই দেখেন মাছটা, এবার আমি কাটাকাটি করব।
কত বড় আর কত চওড়া খাত একটা কই দেখেন, এ রাখা যাচ্ছে না হাতে।
এই কই দুইটা এত বড় মাছ ফেল করিয়ে থবে। এই দুইটা যদি এত বড় মাছ সে যে স্বাদ, সে থেকে দ্বিগুণ স্বাদ।
হ্যাঁ তা দেবে। koi mach কাটতে গেলে আগে এই কান দুটো কাটতে হবে, নাহলে একবার হাত ফাটাই দেবে।
নৈহাটি থেকে মাছ নিয়ে এলাম বন্ধুরা, দেখুন শিঙি মাছ আমাদের ঘরের ডোবাতে ছাড়া হচ্ছে। প্রচুর মাছ আছে এখানে, দেখুন কত মাছ, দেখুন দারুণ শিঙি। ও হ্যাঁ, মাগুর মাছ। ওখানে মেদা তো
এই তো।
মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব, তারপরে আবার ধুয়ে নেব পরিষ্কার করে। কেটে খাবার কত ছোট ছোট পিস করব, তাহলে নুন লঙ্কা ঢুকবে, ভালো খেতে লাগবে।
ছোট হোক যাইয়া পিস, তাই এক পিস যদি খায় তা মনে হবে যে না মাছ খাইলাম। ও দিও।
একটু একটু ডিম হয়েছে, এগুলো আবার তেল তেল হয়ে গেছে মাছে, এই যে ডিম হয়েছে আবার হালকা হালকা।
মাছটা দেখো পুরো লাল কালারের একদম।
এইগুলো তো আবার লাল লাল হয়ে গেছে। এগুলো ধনে, জিরে, শুকনো লঙ্কা, 2-3 কোয়া রসুন।
মশলা বাটা হয়ে গেছে, এবার মেখে নেব মাছটা ভালো করে। ওই মশলার মধ্যে আমি সব কিছু দিয়ে দেবো। হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এবার মশলাটা ভালো করে মেখে নেব। এবার দেবো মাছ। মাছের গায়ে যে মশলাটা মাখানো হচ্ছে, এর একটা দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মাখা হয়ে গেছে। এই মাছটা আমি টিফিনে ভরে দেবো। বাবা, এখনো চাল, এখনো দেরি আছে, একদম শক্ত, আর একটু হোক। এবার মাছটা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে জাল দেবো, জলটাও শুকিয়ে যাবে, মাছটাও হয়ে যাবে। দেখেন তো দাদা, আলু হয়েছে নাকি? তুলবেন কয়টা?
হ্যাঁ হ্যাঁ তুলি।
আলু দিয়ে না, মিষ্টি আলু দিয়ে একটু মিষ্টি বানানো যায়। শিকড় যত দূর যাবে তত দূরই হবে। ওই মোটা শিকড়টা মনে হয় হয়েছে।
ওই যে নিচে চলে গেছে কাকা, অনেক নিচে তো।
না, ওটা ই গাছের শিকড়, নিম গাছ।
কিন্তু ওই শিকড়টা
হ্যাঁ, ওই তো হয়েছে, ওই যে হয়েছে।
কিন্তু পচে গেছে,
ধসা লেগে গেছে না?
ধসা লেগে গেছে। এত বৃষ্টি, এত
থাকার কথা।
বৃষ্টিতে কাকা নষ্ট হয়ে গেছে বুঝলে।
তুলে দেবেন, তুলে দিয়ে আবার নতুন করে লাগাবেন।
মা শাক রান্না করো না খাই, এই শাক রান্না করো ছোট মাছ ফাছ দিয়ে।
হ্যাঁ,
এই যে, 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 কাকা, এই যে,
এটা আলু,
আলু তো, হ্যাঁ একটা আলু,
আলু আলু
আলু, এটা আলু,
হ্যাঁ
আগের পুরনো আলুগুলো হালকা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ দেখি,
মানে কিছু নাই ভিতরে এটার।
ভিতরে না ছাঁস হয়ে গেছে ভিতরে, সেই শ্যাল বলে না।
হ্যাঁ পচে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে ভিতরে আর খাওয়ার মতো কিছু নাই বন্ধুরা, এ শেষ। তরকারির মধ্যে একটু চিড়ে চুড়ে দিয়ে ওই চচ্চড়ি টচ্চড়ি রান্না করলে চিড়ে দিতে হবে, আশ্বাস হয়ে যাবে এটা। না
কাট করি, গরম গরম ভাত। বেশ আসেন।
ও ফ্যান না করা ভাতের একটা আলাদাই গন্ধ,
কি গন্ধ!
যা লাগছে না দেখতে মা, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে মা। ডিম হয়েছিল মাস্টার?
হ্যাঁ, হালকা ডিম হয়েছে।
ডিম হয়েছে না?
হ্যাঁ,
কি সেন্ট, সত্যিই দারুণ সেন্ট।
এই এক পিস এক পিস করে খাবি।
হ্যাঁ এক পিসই খাবো, একটু ঝোল দাও। দেখুন বন্ধুরা, এত বড় koi mach. বন্ধুরা এই রান্নার মাছের প্রয়োজন নাই, শুধু এই ঝোলটা দিয়ে ভাত খাওয়া যাবে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, অসাধারণ সেন্টেই খাওয়া হয়ে যাবে।
ঠাকুমা তো গন্ধতেই শুধু শুধু খেয়ে নিল ভাত।
দেখুন একটুখানি এক চামচ গ্রেভি দিল, তাতেই কিন্তু হলুদ হয়ে গেছে ভাত।
ঠাকুমাকে দি,
পারফেক্ট,
ঢাকা দিয়ে রাখি, নাহলে গন্ধটা পালাই যাবে।
অসাধারণ।
বৌমা থাকলে তো এখন বলতো বা আমার আগে ভাত দাও। ওই মাছের গন্ধটাও খুব ভালো লাগে।
দারুণ হয়েছে। বুড়ো koi mach, koi mach দুটো দেখেছিলে তুমি?
বাবা একটু ঝোল, একটু ঝোল
হ্যাঁ দেখলাম তো, আমি সকালে দেখলাম। আর কিছু লাগবে না?
এই ঝোল
না না আর লাগবে না।
এটা দিয়ে খাওয়া যাবে।
সকালের খাবার
আরে কোন রেস্টুরেন্টে পাবে এসব খাবার? koi মাছের আমার মনে হয় না এর থেকে ভালো আর কিছু রান্না হতে পারে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। মানে কতগুলো ভিডিও দেওয়া আছে এই koi mach ভাপার উপরে, তার কোনো হিসেব নেই আমাদের চ্যানেলে।
ঠিক নাই।
তো যখনই পাই না তখনই মনে হয় শেয়ার করি আপনাদের সাথে, সত্যি অসাধারণ লাগে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেখুন নিম্নচাপ কিন্তু কয়েকদিন ধরে চলছে। গতকাল এই পুকুরে মাছ হতে গিয়ে, পুকুর পরিষ্কার করতে গিয়ে এত বড় বড় দুটো বুড়ো বুড়ো koi mach উঠেছে।
পুকুরে?
হ্যাঁ পুকুরের। তো ভাবলাম ভাপাই খাই আজকে সবাই মিলে, এক পিস এক পিস করে সবাই পাবো।
দলের সাথে।
ঠাকুমা দেখো, ঠাকুমার খাওয়া হয়ে গেছে।
ঠাকুমার এক পিস দিছি।
ঠাকুমাকে রিভিউ করার আগে ঠাকুমার খাওয়া হয়ে গেছে।
এই সামান্য জিনিস খুব সুন্দর হয়েছে খাইতে। লোভ নে নে নে
মাছটাও নিয়ে নেবো নাকি? মাছটাও নিয়ে নেবো? না না না
ভাত কয়টা নিতে কইছে বলে কি মাছটাও নিতে কইছে?
নে দা।
না, এটা তুমি খাও। বন্ধুরা এত স্বাদ, এত স্বাদ হয়েছে, এত টেস্টি হয়েছে, মন করলে আমার কাকাই গোটা হাঁড়ির ভাত শেষ করে দিতে পারে এইটুকু মাছ দিয়ে, কিন্তু খাবো না আমরা দুজনা।
খা খা, আমি আবার রান্না করবো, খা।
না না না, এটা দিয়ে ভাত মাখালে মনে হয় খেয়েই যায়, খেয়েই যায়, খাওয়া আর শেষ হবে না বন্ধুরা। এত স্বাদ, আর একটাতেই শেষ, একটাতেই শুরু, একটাতেই শেষ। অন্য কিছু খেলে কিন্তু এই টেস্টটা মুখ থেকে সরে যাবে। দেখুন এই দুটো koi mach কিন্তু আজকে আমাদের সবার হয়ে গেল।
আর কিছু লাগবেও না।
না ভাবুন কত তৃপ্তি করে খাচ্ছি আমরা সবাই মিলে।
না, এই যে
এই কাকার কাছে জিজ্ঞেস করুন কেমন লাগলো খেতে।
হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ গো।
কাকা ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগবে না মানে?
ভাতের মধ্যে সেদ্ধ হয়েছে এটা।
হ্যাঁ, আর কিছুই লাগবে না।
সজল তো এই খাও।
দাদাদের বাড়ি খায় নাকি এরকম? দাদা খায় এরকম?
না, বানায় না,
খায় না।
একটুখানি koi mach ভাতের মধ্যে দিয়ে বন্ধুরা,
একটু ভাত,
দারুণ লাগছে খেতে।
মাছ বন্ধুরা, কইয়ের সাইজ তো আপনারা দেখলেন, কালো হয়ে গেছে কইটা, আর নিচটা পুরো হলুদ, মানে paka koi mach,
হ্যাঁ একদম।
এখন সজল কোন সময় খাবে, কোন সময় খাবে করতে লাগছে। এর কথা আর আমি কি কব, কিন্তু ওই তো আমার নাতি খায় আর করলো শুনলেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
যশোরে কইয়ের মতো সাইজ। আর koi mach এর মাথা সব থেকে বেশি স্বাদ, আর koi mach এর মাথা
সমস্যা খবর এই পাশে, এই পাশে, এই পাশে।
এভাবে খেতে হয়। ও দারুণ।